শ্রাবস্তী দত্ত তিন্নিকে ভীষণ ভালোবেসেই বিয়ে করেছিলেন হিল্লোল। আর একদিন মহা ধুমধামে ঘরে তুলে এনেছিলেন নতুন বধূকে। তারিখটা ছিল দুই হাজার ছয় সালের আটই ডিসেম্বর। বেশ উড়নচণ্ডী তিন্নিকে বিয়ে করায় তখন হিল্লোলকে অনেকেই অনেক কিছু বলেছিলেন, তবে গায়ে মাখেননি হিল্লোল। সত্যি বলতে কি, বেশ কয়েক বছর সুখেই ছিলেন তারা। ঘর আলো করে এসেছিলেন কন্যা ওয়ারিশা। সকলে সেই জুটিকে দেখে বলতেন বাহ। তবে কপালে বেশি দিন সুখ সইল না। নাটক সিনেমার মতোই একটা অনাকাঙ্ক্ষিত ঝড় এসে যেন এলোমেলো করে দিল সব। সিনেমার নায়িকা হবার জন্য তিন্নির সংসার ত্যাগ, ইয়াবায় আসক্ত, ডিভোর্স ইত্যাদি সব মিলিয়ে কম ঝক্কি যায়নি নায়ক হিল্লোলের জীবনে। কিন্তু না, তিনি ভেঙে পড়েননি, বরং শক্তভাবে সামলে নিয়েছেন নিজেকে। আবার শুরু করেছেন জীবন। আর এই পথ চলায় তার সঙ্গী হয়েছেন মডেল ও অভিনেত্রী নওশিন। নওশিনেরও অবশ্য এটা প্রথম বিয়ে নয়। এর আগে নওশিন সংসার করেছেন পরিচালক ওয়াহিদ আনামের সঙ্গে। তাদের দুজনের একটি পুত্র সন্তানও আছে। নানান সংঘাতে তারা ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। বেশ মজার নওশিন হিল্লোলের প্রেম কাহিনী, রীতিমতো সিনেমাটিক বলা যায়। বিভিন্ন পত্রিকা তথ্য অনুযায়ী হিল্লোল প্রায়ই একমাত্র কন্যা ওয়ারিশাকে নিয়ে শুটিং স্পটে যেতেন। এদিকে ছোট্ট ওয়ারিশা মা তিন্নির আদর থেকে বঞ্চিতই হয়ে আসছিলেন। তাই বুঝি ওয়ারিশা শুটিং স্পটে নওশিনকে দেখামাত্র ছুটে যেত। নওশিন আর অবুঝ ওয়ারিশাকে ফেরাতে পারেনি, বাড়িয়ে দিয়েছিলেন মমতার হাত। এভাবেই ওয়ারিশার জন্য নওশিন হিল্লোলের মন ক্রমশ কাছাকাছি হয়েছে। দুই হাজার তেরো সালের পহেলা মার্চ সন্ধ্যায় হিল্লোল ও নওশিন বিয়ের কাজটিও সেরে ফেলেন। মিরপুরের দশ নম্বর সেক্টরের নওশিনের বাবার বাড়িতে এই বিয়ে অনুষ্ঠিত হয়। একেবারে ঘরোয়া আয়োজনে বিয়ের কাজটি সম্পন্ন করেন তারা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।